টাকার বিনিময়ে যে দেশের জনগণ ভোট বিক্রি করে, তাহলে সেই দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন থেকে শুরু করে দেশের উন্নয়ন হবে কি? আপনি আপনার মূল্যবান ভোট সামান্য কিছু টাকার বিনিময়ে 5 বছরের জন্য একজন অসৎ নেতাকে যদি নির্বাচিত করেন, দুর্নীতিগ্রস্ত একজন মানুষকে যদি নেতা হিসেবে নির্বাচিত করেন, তাহলে তো সেই এলাকার উন্নয়ন সম্ভব না, কল্পনাও করা যায় না। ধরুন একজন মেম্বার টাকার বিনিময়ে ভোট কিনে নির্বাচিত হওয়ার পরে সে তার টাকা ওঠানোর জন্য যত রকমের সিস্টেম আছে সে সেটা ফলো করবে, পালন করবে। ধরুন টাকা সরকারি যত সব অনুদান একটা মেম্বার হাত ধরে আসে, মেম্বারের মাধ্যমে আসবে, গ্রামের মানুষ পাবে। যখন সে টাকাতে ভোটটা ক্রয় করবে তখন সে ওই সরকারি যত অনুদান সব কিছুতেই টাকা নিয়ে তারপরে দিবে উক্ত ব্যক্তিকে, ভুক্তভোগী ব্যক্তিকে। সেটা রিলিফের মাল হোক, সেটা বয়স্ক ভাতা হোক, বিধবা ভাতা হোক, যে কোনো সরকারি অনুদান আসলে টাকার বিনিময়ে সে কিন্তু দিবে, টাকা ছাড়া দিবে না। কারণ টাকার বিনিময়ে ভোটটা আপনাকে ক্রয় করছে। সামান্য কিছু টাকার জন্য নিজের ব্যক্তিত্বকে বিক্রি করা কি ঠিক? মোটেই ঠিক না। আবার জাতীয় নির্বাচনের ক্ষেত্রে যদি একজন সংসদ সদস্য নির্বাচন হওয়ার ক্ষেত্রে বা একজন সংসদ সদস্য যদি টাকার বিনিময়ে নির্বাচিত হয়, ভোট ক্রয় করে যদি তাকে সংসদ সদস্য হতে হয় বা হয়ে যান, সে কিন্তু তার জনগণ, তার এলাকা নিয়ে ভাববে না, ভাববে তার এই টাকা ওঠানোর চিন্তা করবে আগে। তদ্রূপ একজন সৎ, যোগ্য, অনেস্ট, যোগ্য নেতা কখনো টাকার বিনিময়ে কিন্তু ভোট ক্রয় করে না। যোগ্য নেতৃত্বকে বেছে নিতে হলে আপনাকে টাকা নয়, বিনামূল্যে আপনার মূল্যবান ভোট প্রদান করলেই কেবলমাত্র যোগ্য নেতা নির্বাচিত হবে। আর যোগ্য নেতাকে যদি বেছে না নেওয়া যায়, তাহলে তো সেই সব অঞ্চলে আপনার এলাকার উন্নয়ন কল্পনা করা শুধু কল্পনাই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। একজন সৎ যোগ্য নেতাকে নির্বাচিত করতে হলে আপনার মূল্যবান ভোট বিনামূল্যে প্রদান করতে হবে এবং তাহলেই সেই এলাকার উন্নয়ন মানে ধীরে ধীরে সারা দেশের উন্নয়ন হবে। এভাবেই সারাটি দেশে ভালো নেতৃত্ব সম্পন্ন লোক নেতৃত্ব দিতে পারবে, সংসদে কথা বলতে পারবে, দেশের সেই এলাকার উন্নয়নের জন্য সে কাজ করবে প্রাণ দিয়ে, মন উজাড় করে। তাহলে আমাদের এখনই সময় যোগ্য নেতৃত্বকে বেছে নিয়ে যোগ্য নেতাকে ভোট দিয়ে নির্বাচিত করা।